প্রিয় দর্শক, আমরা আছি সন্দ্বীপ পৌরসভা পাঁচ নং ওয়ার্ড। দীর্ঘ তিরিশ বছরের একটি পুরনো ব্যবসায়িক প্রতিষ্ঠান। আপনারা দেখতেছেন এই প্রতিষ্ঠানটি আজকে আমাদের যে সুফাইন কোম্পানির আজকে রাত্রে কিন্তু এই প্রতিষ্ঠানটি পুরোটা পুরো সার হয়ে গেছে। হ্যাঁ, এবং এখানে সবার সাথে কথা বলি যতটুকু জানতে পারছি যে পরিকল্পনাভাবেই এই কাজটা করা হয়েছে। এখানে তো ইয়ে ছিল না, না ওই কারেন্টের কোনো লাইন ছিল না। হ্যাঁ, কারেন্টের সংযোগ ছিল নাকি? মানে এই কারেন্টের লাইন টেনছেন? আচ্ছা, তো এখানে ওনাদের সাথে কথা বলে জানতেছি যে এখানে কোনো কারেন্টের লাইনে ছিল না, অথবা আগুন লাগার মতো কোনো কিছুই এখানে আসলে ছিল না। তো যতটুকু সবার সাথে এলাকাবাসীর সাথে কথা বলে জানতেছি যে এটা পরিকল্পিতভাবেই এই সন্ত্রাসী অগ্নিকাণ্ড ঘটানো হয়েছে।
এই ঘোড়া ছ মাস, এই সাত মাস সাত মাস শুধু কত সহ্য করছি। আমরা হকটা দিল এ আজ এই সপ্তাহ তুমি আঙ্গ যদি চলতো আল্লাহ দিত তাহলে আমরা দুই চার টাকা আশা বাসা আসিনি।
ইয়ে ভাই, তুমি ভাই না মোল কেন?
চাইরে এটা আগুন হেলাইতেছে যে দুদিন আগে কেন চলছে, তারপরে আগুন কিছু ধরে না, শুধু বুসি খাই কেনা ওটা একদম চাক্কার গোড়া আগুন লেগে ওটু লাগছে। বিড়ির আগুন বিড়ির আগুন আমরা যদি অঙ্কের অঙ্কের তোলা গো সরকার।
আমরা কথা বলবো এখন এ প্রতিষ্ঠানের মালিক সুফিয়ান আঙ্কেলের সাথে। দাদা, আপনার কালকে কীভাবে আগুন লাগছে বা কখন লাগছে কিছু কি বলতে পারবেন?
রাতে দুটার পরে সবাই দেখতেছে আগুন, বা তিনটার পরে দেখতে আছে, কে বা কে লাগাচ্ছে সেটা কেউ কই বলতে পারে না,
দুইটার পরে আর তিনটে পরে
আচ্ছা, সেটা বলতে পারবেন না।
বলতে পারে না।
আচ্ছা,
সকালে তো সবগুলা পুরি ছাই হয়ে গেছে। আমার প্রায় সাত হইতে দশ লাখ টাকার সম্পদ।
ইয়া ভাই, এখানে কতজন কাজ করতে বা কতজন কর্মসংস্থান ছিল এখানে?
দিনে গেছে। কর্মসংস্থান তো আসলে এবার হচ্ছে ধরেন একদম নিত্য একদম পনেরো থেকে বিশ জন এখানে কর্মসংস্থা জড়িত আছে।
কেমনে বেশি আছে, চল্লিশ জনের মতন আছে।
কমের গান মানে বাইরের গান বাদ, মানে এখানে উপস্থিত ক্ষেত্রে যারা থাকে
এইটার পিছনে কাজে কর্মে চল্লিশ জনের মতো আছে।
বুঝলেন। এখন যারা আমরা দিন মজুরি করি খাই এখানে, তারা আমরা এখন কষ্ট মাঝে পড়ে যাম, কিন্তু।